এই হলো আমার আজকে পিকনিকের অ্যারেঞ্জমেন্ট। রান্না বান্না হয়েছে, এখন খাওয়া দাওয়ার পাল্লা। কি করবো, আগে যা করে রাখছিলাম ওটা ডিলিট হয়ে গেছে গা, যে কোনো প্রকার হোক। আর হ্যাঁ, শূন্য মোটর সাইকেলে দৌড়ে আয়া পড়ছে। এটা হলো জুলাবাতি রান্না, আমাদের রান্না বান্না হয়ে গেছে। জুলাবাতি রান্না অ্যাকচুয়ালি রান্নার সব এ to Z video করছিলাম, কোন কারণে যে ক্যান্সেল হয়ে গেছে গা, এটা আমি বলতে পারি না। তো যাক, আবার দেখাইতাছি। এই যে আমার খিচুড়ি রান্না হয়েছে, আর এই হলো মুরগির মাংস, কারণ বাচ্চারা বলতাছে জুলাবাতি করব, তো যার জন্য এটা করানো হয়েছে। তো এই হলো সদস্য সংখ্যা। এটা আমার ভাতিজা, দুষ্টু নাম্বার 1। কিছু কয়ে দাও মামারা, কিছু বললে দাও। কাকা, কিতা করে? মারতাছে দি, মারতাছে দি তোমার আন্টি রে। নামো, মারতাছে দি। এই হলো আমার কলা বাগান গাছ। সবজি আসিল অনেক আগে, বর্তমানে হয়তো বৃষ্টি বাদল নাই তো, যার জন্য সবজি গাছটি মারা গেছে। নাই, খালি এই কলা গাছ কিছু আছে টুকটাক। গ্রামের এলাকা, অ্যাকচুয়ালি গ্রাম যে বসবাস করে কতটুকু শান্তি, কতটুকু শান্তি, কতটুকু ফ্রেশ বাতাস সব কিছু। আর আমার বাড়ির থেকে সবচেয়ে বড় কথা হইলো, আমার বাড়ির থেকে বাংলাদেশ বর্ডার একদম কাছে। এই যে একদম কাছে বলতে 100 মিটার হইব। আমি একটু জুম করে দেখাই। এই যে এটা হইলো বর্ডার কাঁটাতারের বেড়া, ওইটা যে দেখা যায়, এটা ব্রাহ্মণবাড়িয়া মাদলা বলে, মাদলা, এই আর কি। তাতে আছে একটা পুষ্করিণী, এটা জলা। আর বাড়ি এটা আমার, আমাদের গ্রামের বাড়ি অনেক বড়, বিশাল বড় বাড়ি গ্রামের। সামনে আর আছে, এটা পিছনে সাইড আমার, এই আর কি। তো আমরা কি খাওয়া দাওয়ার প্রস্তুতি এখন নিতে পারি নাকি? এই খিচুড়ি খাইতে আইছো তুমি? কিছু বইলা দাও, এরা বইলা দাও কিছু। যাও, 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 যাও। আইসা, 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 আইসা। আসন দিরা পাও না তোমরা, ওমা। এ হলো আমাদের পিকনিকের সদস্য, আর পিকনিক না, জোলাবাতির সদস্য। কাকা ঠিক আছে নি? খাইবা এখন খিচুড়ি, হ্যাঁ? খুশি খুশি আঙ্কেল। রাজু, খাইবি দেবি?
পানি, পানি।
না গেলে সমস্যা নাই, আমরা জোলাবাতি করছি। আমরা সেন্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর সেন্ট, দারুণ। আইতে কও, আইতে কও, সবাই আইতে কও। না, জাগা হইব, জাগা হইব, জাগা হইব, জাগা হইব। আয়ান, আয়ান, আঙ্কেল, আঙ্কেল, বসো। হাই। অনেক স্বাদ, অনেক স্বাদ। আচ্ছা, ঠান্ডা হইতে দাও।
কিরে আয়ান, কিছু কস না কিরে? তোর জুলাবাতির লেগে দিয়ে আমার জানটা শেষ হয়ে গেছে আজকা সারাটা দিন। এ হলো মেইন কুক আমাদের। এ বেটি আমার মা গাল ফুলান দিয়ে রাখছে, কি লিখেছি কে জানে, কইতারি না। রাগ করছে, রাগ করছে রাজু, রাজু রাগ করছে। কাকা মজা, স্বাদ হয়েছে নি? স্বাদ হয়েছে নি জানাইও, স্বাদ হয়েছে নি জানাইও সবাই, স্বাদ হয়েছে নি জানাইও। এবার মনে বউ না খাও না করে। কেমন হয়েছে শারমিন? ব, ব, ব। এবার মনে পাপা? স্বাদ হয়েছে? কিতা গো আম্মা জান, স্বাদ হয়েছে নি? কিরে আয়ান, স্বাদ হয়েছে নি? না, এতে বদনাম সব সময় হবে। শেষ আমাদের, হাত পরিষ্কার। তাদের পরিবেশ, খাওয়ার পরিবেশ। লেবু গাছত লেবু ধরে না, অনেকদিন হয়ে গেছে গা, হয়তো লেবুর সিজন না, ফুল আসতেছে। এই জাম গাছটার মাঝে যে কত যে জাম ধরে, অনেক জাম ধরে, অনেক জাম ধরে। এখানে দুইটা আম গাছ আছে, আর ইয়া জাম গাছ আছে, পাঁচ ছয়টা আম গাছ আছে ওইদিকে, বিশাল বড় বড় আম ধরে, প্রচুর আম ধরে। এটা হলো পেয়ারা গাছ, এ হলো আম গাছ।